Penal code 1860, দন্ডবিধি 1860, Section 309। দন্ডবিধি আইন 1860-এর 309 ধারাটি এখন আলোচনা করছি। আসসালামু আলাইকুম, আমি আমরিন রহমান। আজকে আমি আলোচনা করব যে এই দণ্ডবিধির 309 ধারায় অপরাধ করলে তার জন্য কি শাস্তি হতে পারে। আর এই ভিডিওটি আমি এই জন্যই করছি যে রিসেন্টলি ইউটিউবে এবং ফেসবুক পেজে আমি কন্টিনিউয়াসলি দেখছি যে একটি ভিডিও, সেটি হচ্ছে যে তানজিন তিশা নাকি সুইসাইড করার জন্য চেষ্টা করেছিল, অর্থাৎ সে চেষ্টা করেছে ট্রাই টু কমিট সুইসাইড, আত্মহত্যার জন্য। সো আমি আজকে আমার ভিডিওতে ক্লিয়ার করছি যে কোনো একজন ব্যক্তি যদি আত্মহত্যার চেষ্টা করে এবং আত্মহত্যার চেষ্টা করার পরে যদি সে মারা যায়, তাহলে কিন্তু তাকে আর শাস্তির আওতায় আনা যাচ্ছে না, কারণ অলরেডি সে মারা গিয়েছে, তাকে শাস্তি দেওয়ার কোনো অপশন নেই। কিন্তু যদি কোনো ব্যক্তি আত্মহত্যার জন্য চেষ্টা করার পরে সে মারা না যায়, তাহলে কিন্তু ওই ব্যক্তি শাস্তির আওতায় আসবে। আর সেই শাস্তিটি হবে হচ্ছে বাংলাদেশে প্রচলিত দণ্ডবিধি আইন 1860-এর 309 ধারা অনুযায়ী। 309 ধারাতে বলা হয়েছে যে কেউ যদি আত্মহত্যার চেষ্টা করে তাহলে আদালত তাকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। অর্থাৎ আদালত চাইলে তাকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ড দিতে পারে, অর্থাৎ শুধু বিনাশ্রম কারাদণ্ডও দিতে পারে অথবা অর্থদণ্ডও দিতে পারে অথবা উভয় দণ্ডও কিন্তু তাকে দিতে পারে। সো তাহলে আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা এটি ক্লিয়ার হচ্ছেন যে আত্মহত্যার চেষ্টা করার পরে যদি আপনি কোনো কারণে বেঁচে যান, তাহলে আপনি কিন্তু কি হবে, আপনি কিন্তু পানিশমেন্ট পাবেন, অর্থাৎ আপনি অফেন্স করেছেন। আত্মহত্যার চেষ্টা করাটা কিন্তু একটি অপরাধ।
সো এইরকম আইন সম্পর্কে, যেমন আত্মহত্যা চেষ্টা করার পরে বেঁচে গেলে কি হবে, এছাড়াও আইনের প্রত্যেকটি বিষয় সম্পর্কে যদি আপনাদের জানতে আগ্রহ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।